কি করো কাকু?
কথা কইস নি, কথা কইস নি।
দেখি।
কথা কইস নি।
আমি একটু খেলবো।
কাকু, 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 ব্যথা পাইছো, ব্যথা পাইছো, ব্যথা পাইছো, ব্যথা পাইছো, কাকু, দুঃখ পাইছো।
ও মা!
কাকু, কাকু, কাকু,
কাকু। ও মা! ও মা!
কে রে? আমার ছাওয়াল কাঁদে কে? আব্বু, আব্বু, তোমার কি হয়েছে? কি হয়েছে?
ও মা!
কি হয়েছে? কি হয়েছে সোনা? কিডা মারছে? কিডা মারছে?
কাকু মারিছে।
কিডা মারছে? কি হয়েছে?
কাকু।
বাপ, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ও মা!
আমার জান রে, আমার সোনা বেটা।
ও মা!
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
কাকু আমাকে মারিছে।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না। আমার বেটা, ল, বাড়ি যাই, বাড়ি যাই।
তাহলে আমাকে কোলে নাও।
ল, কোলে লেবো লাই, তোর 10 তলায়, 5 তলায় একটা সওয়াল। এ দাড়ি ডেরহা, তোর অত বাড্ডা ভাই, এইটুক কুটি ছাওয়ালে প্রতিদিন ধরি ধরি মারে। আমার 10 তলায়, 5 তলায় একটাই ছাওয়াল। ডেরহা, তোর ভাইয়ের বিচার হরিস। কাঁদে না, কাঁদে না, আব্বু কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
ইস রে। কাকু, ব্যথা পাইছাও?
ব্যথা পাইনি, কেউ দেখে নাই।
কাঁদিস নি, কাঁদিস নি, কেউ দেখাই নাই। কাঁদিস নি, কাঁদিস নি, কাঁদিস নি।
তুই এতবার মানুষ, দামড়ার লাল মানুষ, দাঁড়া লইছু, ছাওয়ালটা পড়ি লইছে, তোর চোখই পড়ে না, চোখ নাই তোর।
তো সালে কাই মার মারছি। তাহলে আমি ব্যবহার কর সাওয়াল।
আর বাপলা, আমার সোনালা, কি হয়েছে, কি হয়েছে? কোনে পড়ছে, কোনে ব্যথা পাইছো, কোনে ব্যথা পাইছো? আসো, আসো, আমার সোনালা, আব্বু কাঁদে না, কাঁদে না, কাঁদে না আব্বু, কাঁদে না আব্বু, আমার সোনালা, কোনে ব্যথা দিছে, কোনে ব্যথা? ডেরহা, ডেরহা করে আর কি কব, ডেরহা আসুক, আজ বাইত আসুক, ডেরহা বেলায় রাত্রি আর ডেরহার ছাওয়াল দিন ভরি ব্যা ব্যা হরে। আমার কপালে সুখ নাই, আমি আর ভাত খাবো লাই ডেরহার। ওরে আল্লাহ, ওরে আল্লাহ। সোনা, তুমি কি হরো? তুমি ধুলি দিয়ে খেলতেছ কে? গায়ে পসারি হবে নি। ল, বাইত যাই। ল, সোনা, ল।
না, আমি খেলবো।
না, ল, বাড়িত যাই। তোমার আব্বু আসবে নি, আব্বু এসে মারবে নি।
চলো রে বাচ্চা, আমি খেলবো।
না, সোনা ল, লক্ষ্মী বেটা আমার, তোমার আব্বু এসে আমাক শুদ্ধ মারবে নি। তুমি কি চাও যে আমাকেও মারুক?
আমি খেলবো।
লও আমার সোনা বেটা, লও বাড়ি যাই, তোমার আব্বু তোমার জন্য জুস লিয়ে আইছে।
আমি খাবো না, তুই কাকা।
লও আব্বু সোনার বেটা, তুই যাবু?
না।
এ তো জারি ছাল রে, আমি আর পারিনি। তুই যাবু?
না, তুই যা লোক বাচ্চা, তুই যা, আমি খেলবো।
এ পারিনি, পারিনি। জারি ছালের কিছু কই। লো, ওঠ, ওঠ, ওঠ,
না।
কি হয়েছে, কি হয়েছে আমার বাবার, কি হয়েছে?
ওঠ, ওঠ।
আব্বা মা মারিল, তুমি মারো,
ওই জারি মহিলা সাল না এটা জলিতে খেলেইছে, তালার মহিলা সালটাকে এভাবে মারা লাগে।
তুমি মাক মারো,
আচ্ছা বাবা মারবো না, আমি আটে থেকে আইসি মারবো না, বুঝছো?
তুমি কোলে নাও আমার।
না বাবা, তোমাকে এই অবস্থা কোলে নিলে আমার গায়ে মাটি বাড়ি যাবনি, তোমার মার কোলে উঠে চলে যাও তুমি।
না, তুমি কোলে নাও।
না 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 বাবা না, তুমি থাকো, আমি আটে চলে গেলাম। হ্যাঁ না না না, আটে যাই। হ্যাঁ জারি মহিলা একটা সালও সামলাই পারো না, টপ করে সাল এক লাগা লিমি গোসল দেওয়া, আমি আটে চলে গেলাম।
লও আব্বু বাড়ির যাই।
না, আমি আব্বুর কোলে যাবো।
হয় রে ছাই কপাল আমার রে।
আব্বুর কোলে যাবো।
লও আব্বু বাড়ির যাই।
না, আমি আব্বুর কোলে যাবো।